ব্যাংক কেওয়াইসির নাম করে সিউড়ির এক ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে ৯৮,০০০ টাকা উধাও করে দিল জালিয়াতরা। শুক্রবার সকালে সিউড়ির রামকৃষ্ণ সাহা নামের ওই ব্যবসায়ীর কাছে একটা অচেনা নম্বর থেকে ফোন আসে। ফোনে ওই ব্যক্তিকে বলা হয় যে তার কেওয়াইসি করার না থাকায় ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তার অ্যাকাউন্ট স্বাভাবিক রাখতে গেলে তার ফোনে আসা ওটিপি জানাতে হবে। ওই অচেনা ব্যক্তির কথা বিশ্বাস করে ফোনে আসা ওটিপি জানিয়ে দেন রামকৃষ্ণ। এরপরই বুধবার 12টা 2 এবং 12টা 5 মিনিটে দুবার তার অ্যাকাউন্ট থেকে ৩০,০০০ এবং ৬৮,০০০ টাকা তুলে নেওয়া হয়। জালিয়াতির শিকার হয়েছেন বুঝতে পেরে দ্রুত ব্যাংকে যান রামকৃষ্ণবাবু, কিন্তু ব্যাংক বন্ধ থাকায় সেখানেও কোনো সুরাহা হয়নি। এরপরই সিউড়ি সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হন তিনি। সাইবার ক্রাইম থানার তরফ থেকে গোটা বিষয়টির তদন্ত করা হচ্ছে বলেই জানা গেছে।
গেল সকালবেলাতে আমি আমার চেম্বার খুলি, তখন এই আনুমানিক 10:30 এরকম হবে। তখন অ্যাক্সিস ব্যাঙ্ক থেকে ফোন এলো যে এরকম আপনার এরকম কেওয়াইসি জমা পড়েনি, আমরা তো মেসেজ পাঠিয়েছিলাম। বললাম না, কোনো অ্যাক্সিসের মেসেজ আসলে আমি তাদের সঙ্গে কথা বলবো না বা অফিসে যাবো না, তা তো হয় না, কোনো মেসেজ আমার কাছে আসেনি। বলে ঠিক আছে, আমি মেসেজ পাঠিয়ে দিচ্ছি এবং আর আপনার কাছে ওই কতগুলো নম্বর বলবো, সেগুলো আমাকে বলবেন। নিয়ে তা করতে আমি বই, এটিএম কার্ড এগুলো রেডি করলাম। আমি জানছি অ্যাক্সিসের সঙ্গে আমাদের বহু পুরাতন সম্পর্ক। হ্যাঁ, তারপর বললো যে আমি 2 নম্বর কাউন্টার থেকে মুখার্জি বলছি। নিয়ে আমি বলছি যে আমি ঠিক আছে, আমি চেম্বার সেরে আমি 1টা 1:30টার সময় আপনার সঙ্গে আমি দেখা করব। বলছে না, আপনি বলুন এই নম্বর। তো আমি এরকম বলে গেলাম, ওটিপি এলো, ওটিপিগুলো আমি বললাম তাদেরকে। হ্যাঁ, ব্যাস এই অবধি হয়ে আছে। তারপরে হঠাৎ আমার কীরকম মনে হলো যে একবার আমার ভাই বন্ধু জয়ন্ত ঠাকুর অ্যাক্সিস চাকরি করে, ওর কাছে একবার শুনি তো, ওটিপি ওরা চাইলো। তারপর ওকে ফোন করলাম, ও বললো এই সর্বনাশ করেছেন, আজকে তো আমাদের ব্যাংক বন্ধ, সেই সোমবারে খুলবে। বললাম জয়ন্ত দেখো কোনো রকমভাবে যদি এটা কিছু করা যায় দেখো। বলে কিছুই করা যাবে না, আপনি তাড়াতাড়ি অ্যাক্সিস যান, গিয়ে আপনি টাকাটাকে তুলে নিন, টাকাটাকে তুলে নিন। নিয়ে আমি অ্যাক্সিসে গেলাম, কিন্তু আমার পিন কোনো কাজ করছে না, ইনকারেক্ট দেখাচ্ছে।
টাকা উইথড্রল হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, টাকা উইথড্রল হয়েছে।
টাকা উইথড্রল হয়ে গেছে? কত টাকা তুলে নিয়েছে?
কি অন্তত 97-98 বা লাখ টাকার মতন ধরুন এরকম ছিল আর কি।